এই বিষয়গুলো এত বেশি গভীরে, এত বেশি ভেতরের, এই বিষয়গুলো নিয়ে কথা বলি। আমি একটু আগে শম্পাকে বলছিলাম যে প্রত্যেকবার এই বিষয়গুলো নিয়ে কথা বলি আর নিজের কাছে নিজে প্রমিস করি যে সবার সাথে সামনে কাঁদবো না, সবার সামনে চোখ চোখের পানি ফেলবো না।
আর কাঁদবো না, আর কাঁদবো না, প্রতিবার বয়স
কিন্তু কোত্থেকে যে কষ্টগুলো চলে আসে, কেন চলে আসে, এগুলোর কোনো হিসাব মেলে না। আমি প্রথমে একটু বাপ্পার কথা, তারপরে শম্পার কথায় আসি। যে বাপ্পা যে এই যে কথাটা বলছিল যে তার মা কিভাবে বেঁচে ছিলেন সারাটা, মানে বেঁচে সারাটা জীবন অপেক্ষা করেছেন মেয়েটা কি বেঁচে আছে, মেয়েটা যদি হঠাৎ করে কখনো চলে আসে, এই যে কষ্ট, এই যে যন্ত্রণা, এটা মুখে বলে বোঝানো সম্ভব না। আর আজকে শুধু বাপ্পার বাপ্পার এই কথাটার সাথে সাথে আমার কিন্তু শম্পা তোমার কথাও মনে হয় যে আন্টি একটা গল্প সবসময় বলে, তোমার বাবার রক্তমাখা শার্টটা তুমি দেখে বড় হয়েছ। আমি ভাবি যে আমি তো আমার বাবার রক্তমাখা শার্ট দেখিনি। আমি ভাবি যে শম্পা এটা কিভাবে, আমি খালি এটা চিন্তা করি যে আমি তো আমার বাবাকে দেখিনি। আমার মা ষোলোই ডিসেম্বর শুনেছি বধ্যভূমিতে গিয়ে একটা একটা করে লাশ উল্টাচ্ছে আর দেখছে যে
আজকে দেখছিলাম
হ্যাঁ আব্বু আব্বু কিনা। আমি ভাবি যে তেইশ বছর বয়সের একটা মেয়ে, তেইশ চব্বিশ বছর বয়সের একটা মেয়ে লাশগুলো উল্টে পাল্টে দেখছে যে এটা তার প্রিয়জন মানুষের লাশ কিনা। এই যে ট্রমা। এবং যখন আমি তোমার কথা ভাবি যে তুমি তোমার বাবার রক্তমাখা শার্ট দেখেছো, আমি আমার বাবাকেও দেখিনি, বাবার রক্তমাখা শার্ট দেখিনি, কিন্তু আমার মনে হয় যে আমার বাবাকে যখন মেরে ফেলছিল তখন কি গুলি করেছে, তখন কি গলা কেটেছে, তখন তার কি চিন্তা করছিল, এই ভাবনাগুলো যখন আমি ভাবি, আমি আমি তখন মনে হয় যে আমরা আমরা এত বছর এই যন্ত্রণা নিয়ে, এত বছর এই কষ্ট নিয়ে, তারপরে মানুষের মতো মানুষ, মানে মানুষ সুস্থভাবে বেঁচে থাকার চেষ্টা করেছি। এখানে আমার কাছে কাছে মনে হয় যে এই ফ্রাস্ট্রেশনে একটা মানুষের অনেক নষ্ট হয়ে যাওয়ার কথা ছিল, অনেক ভুল মানে প্রতিশোধ পরায়ণ হয়ে যাওয়ার কথা ছিল, হাতে বন্দুক নিয়ে নেওয়ার কথা ছিল, ইনসেইন হয়ে যাওয়ার কথা ছিল।
ইনসেইন হয়ে যাওয়ার কথা
ওই জায়গা তো আমরা হইনি। তখন আমি ভাবি যে আজকে যুদ্ধ অপরাধের বিচারটা নিয়ে যখন কেউ কথা বলে, তখন তাদের সবাইকে এইটা বলা যে ন্যায্যতার কারণে, যে সত্য প্রতিষ্ঠার কারণে, যে বাংলাদেশে এত বছর বিচারহীনতার রাজনীতি হয়েছে, সবাই ভেবেছে যে বাংলাদেশের মাটিতে কোনোদিন কোনো কিছুরই বিচার হবে না।
কোনোদিন মনে হয়েছে
এবং আজকে চোদ্দই ডিসেম্বর এবং ষোলোই ডিসেম্বর আমাদের জন্য আসলেই তাৎপর্যপূর্ণ। আর এই যে কষ্টটা, শম্পা ওই দিন তার বক্তব্যে বলেছে, এবং আমি মার কাছে সব সময় শুনি, বাপ্পাও নিশ্চয়ই সেটা অনুভব করে, এই কষ্টটাই আসলে শক্তিতে পরিণত হয়, এই কষ্টটাই বেঁচে থাকার অনুপ্রেরণা, এবং এই কষ্টটা নিয়েই সামনে কিছু একটা করবার কেমন যেন প্রত্যয় জন্মায়।
এবং আমার মনে হয়, আমি আমার নিজের একটি স্মৃতি বলি, ধরুন পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর বিশে আগস্ট বা একুশে আগস্ট আমার বাবা গ্রেফতার হন এবং গোটা উনআশি সালে তিনি মুক্তি পান। তার আগে আমরা জানতাম না তিনি কোথায়, রিট করে মুক্তি পান। আমার মা চাকরিচ্যুত হলেন ওই আগস্টেই। ধরুন যে আমাদের বড় হয়ে ওঠার সময় আমরা কিন্তু, আমার মনে পড়ে জেলা স্কুল থেকে ফেরার সময় একদিন হঠাৎ করে দেখলাম যে একটি মিছিল, মিছিলের সামনে এক ভদ্রলোক হাত নাড়তে নাড়তে যাচ্ছেন, তিনি মাওলানা আব্দুস সোবহান। এই যে বড় হয়ে ওঠা, আর আমাদের সন্তানেরা যখন বড় হয়ে উঠছে তারা কিন্তু আমাদের বয়সে টেলিভিশনে যখন দেখছে যে যুদ্ধাপরাধী একজনের রায় কার্যকর হয়ে উঠছে, অর্থাৎ সময়টির নিয়ন্ত্রণ কিন্তু মাঝখানে আমাদের হাতে ছিল না, আমাদের সময়গুলো লুট হয়ে গিয়েছিল।
ছিল না,
একদম। আমি দুটা ঘটনা বলতে চাই, এই দুটা ঘটনা আমি কোনোদিনই টিভি চ্যানেলে বলিনি, আজকে হয়তো আমি একটু বেশি বাপ্পা শম্পা তোমাকে নিয়ে কথা বলছি। যে কথাটা শম্পা বলছিল সেই কথার রেশটা ধরে আমি বলি যে পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পরে বাংলাদেশ যে মীমাংসিত সত্যের উপর দাঁড়িয়ে বাংলাদেশ তৈরি হয়েছিল, সেই মীমাংসিত সত্যকে একেবারে ওয়ান এইটটি ডিগ্রি টান ফেলা হয়েছে, একেবারে একশো আশি ডিগ্রি। এবং যে কারণে যেটা হয়েছে যে আমারও সমবয়সী যে বন্ধু বান্ধবরা আমরা স্কুলে পড়াশোনা, আমি নিজেও তো স্কুলে পড়েছি, আমি তো বই উল্টালে খুঁজতাম যে আমার বাবার কথা কোথাও লেখা আছে কিনা। আমার এখনো মনে আছে আমার ক্লাস সিক্স এর বইয়ে একটুখানি লেখা ছিল, তাও কোন রকমে বুদ্ধিজীবী হত্যা করা হয়েছে, আমার বাবার নাম আর একজন দুজনের নাম, বাট এনারা কে, শহীদুল্লাহ কায়সার কে, বা আলতাফ মাহমুদ কে, বা আলিম চৌধুরী কে, কোনোই মানে মানে আর দশজন আমজনতার মতো একজন না, এখন অনেক ভালো আছে।
একজন দুজন কোনো ইনফরমেশনই নাই, কোনো ইনফরমেশন নেই। ইনফ্যাক্ট এখন কি আছে? আমি I'm not sure. আচ্ছা,
আমি বলছি এত ডিটেল করে বলা হয়েছে, এবং যেটা শম্পা বলেছিল যে মুক্তিযুদ্ধ বিষয়ে একশো মার্কসের আলাদা সিলেবাস হওয়া উচিত, ওই জায়গাটায় আমি আসছি।
আমি মনে করি সেটাই দরকার।
এবং এই বিষয়গুলো জানো,
এখন যেটা হচ্ছে পুরোটা তো উল্টে দেওয়া হয়েছেই, তার উপরে যারা মুক্তিযুদ্ধ চেতনায় বিশ্বাস করে, যারা মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বড় হয়ে যে উঠতে চায়, তাদেরকে বিভিন্নভাবে নিগৃহীত করা হয়েছে, মানসিকভাবে তাদেরকে সাপ্রেস করা হয়েছিল।
হুম, সেটাই বলছি।
একটা ঘটনা আমি কোনোদিন বলিনি, আজকে আমি দুটো ঘটনা বলতে চাই। আমি ছোটবেলায় ছবি আঁকতে ভালোবাসতাম। আমার মা যখন দেখলো যে আমি ছবি আঁকতে ভালোবাসি, আমার মামাকে আর্ট কলেজে ভর্তি করালো। আমি আর্ট কলেজে ভর্তি হলাম। সালটা ছিল সাতাত্তর সাল। আমি স্কুলে ছবি এঁকে ফার্স্ট হলাম, ছবি এঁকে। এবং সেবার শিশু একাডেমি থেকে ছবি আঁকার প্রতিযোগিতায় নাম লিখিয়েছিলাম সাতাত্তর সাল। আমি আমি ধানশালিকের দেশ বলে একটা বারের একটা ম্যাগাজিন বের হতো, সেখানে বলা হয়েছিল যার ছবি ফার্স্ট পুরস্কার পাবে তার ছবিটা দিয়ে ধানশালিকের দেশের কাভার করা হবে।
পত্রিকা ছিল, ম্যাগাজিন ছিল, হ্যাঁ, কাভার করবে।
এটা শুনে আম্মা আমাকে বললো তুমি ছবি, আমি বলেছি আমি প্রতিযোগিতায় নাম লেখাবো। আমি কি করে আমি জানি না, একটা নৌকা নদীতে চারটা নৌকা পাল তুলে চার নৌকা এঁকেছিলাম।
গ্রাম বাংলার চিত্র।
হ্যাঁ, গ্রাম বাংলার একটা ছবি আমি এঁকেছিলাম, আমার এখনো মনে আছে, আমার এখনো মনে আছে।
এটাই তো বাংলাদেশ।
বাসায় সাদা পোশাক পরা কি ইউনিফর্ম পরা লোকজন আসলো, আমি একটা সাত বছরের মেয়ে, আমার মা মামারা দাঁড়িয়ে আছে, আমাকে জিজ্ঞেস করা হয়েছে সামনে বসে তোমাকে কেউ নৌকা আঁকতে বলেছে কিনা। আমি বুঝতেই পারছি না কে কেন এটা জিজ্ঞেস করছে, এবং আমার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে।
উমা,
হ্যাঁ, আমার এখনো এই দৃশ্যটা মনে আছে। এবং তুমি জানো আমি অনেক বছর ভয়ে নৌকা আঁকিনি। আমি ছোটবেলায় ভাবলাম যে নৌকা আঁকলে তাহলে বোধহয় কিছু একটা করবে।
আহারে,
তখন আম্মু বলছে যে না তুমি আঁকবে, তোমার যেটা আঁকতে পছন্দ। আমার এখনো মনে আছে দৃশ্যটা। আমাকে জিজ্ঞেস করছে যে তোমাকে কেউ নৌকা আঁকতে শিখিয়েছে কিনা, তুমি কেন, এবং ওই ধানশালিকের দেশটা। এবং আমার মনে আছে তখন পরে আমি মার কাছে শুনেছি তখন শিশু একাডেমিতে যিনি ছিলেন তাকে বোধহয় স্যাকও করা হয়েছিল, because ওইটা দিয়ে ছবি, কারণ আমি প্রথম পুরস্কার পেয়েছিলাম, আমার মনে আছে।
ধন্যবাদ আমাকে।
এটা হচ্ছে সাতাত্তরের একটা ঘটনা। আরেকটা হচ্ছে আমরা বলেছি যুদ্ধ অপরাধীদের ফ্ল্যাগ উঠেছিল। একটা ছোট্ট ঘটনা বলে আমি শেষ করতে চাই। একবার আমার মাকে কলকাতায়, আমি আমার ভাই নিয়ে গেছি কলকাতায় এয়ারপোর্টে সি অফ করব। আম্মা সেবার দুই হাজার এক দুই ওই সময়টাতে, তারপরে আম্মাকে আমরা ঢুকিয়েছি। ঢুকার পর দেখি অনেক লোকজন, আম্মা ঢুকছে ভিআইপি দিয়ে যে আম্মা চলে যাবে, আমি আর আমার ভাই সি অফ করতে দিচ্ছে, অনেক লোকজন আম্মাকে সরিয়ে দিচ্ছে, সরেন সরেন সরেন, অনেক লোকজন। আম্মা আর আমি, আমার ভাই, আমরা তিনজন কোনার মধ্যে দাঁড়ানো, এত লোকজন বুঝতে পারছি না, মনে হচ্ছে কেউ আসছে। গোলাম আজম ঢুকলো ভিআইপি দিয়ে। এই বাংলাদেশের মাটিতে ভিআইপি দিয়ে গোলাম আজম প্রবেশ করেছে। এবং আমার এখনো মনে আছে আম্মা আমাদের দুই ভাই বোনকে ছেড়ে চলে যাবে কিনা কলকাতায় ভাবছে।
আবার।
আম্মুকে বললাম চলে যাও, পুরো গাড়ি অমি গাড়ি চালালো, আমি ওর পাশে। আমরা আমরা দুই ভাই বোন না কেউ কারোর সাথে কথা বলিনি কয়েক ঘন্টা। এবং এই বাংলাদেশে।
এখনো কিন্তু গোলাম আজমের স্ত্রী ভিআইপি দিয়ে যেতে।